গুড মর্নিং সবাইকে, নতুন ভিডিওতে বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা দিয়ে স্টার্ট করলাম আজকের ভিডিও। চাবি পারলাম, দেখতে পেয়েছো, ঘড়িতে বাজে আটটা বাজতে পাঁচ মিনিট বাকি। তো ঘুম থেকে উঠে বাসি কাজ বরমশা অর্ধেক করে রেখে গেছে, আর আমি একটুখানি করলাম, করে এখন ডিউটির দিকে রওনা দিচ্ছি। আজকে প্রচণ্ড টেম্পারেচার থাকবে জানা যাচ্ছে, তো কাজটা আগে করে আসি। আমার পার্টনার চলে গেছে ছটার সময়, ও কাজ করছে অলরেডি, আর আমি একটু ঘুম টুম ঠিকঠাক করে নিয়ে এখন রওনা দিলাম। বরমশাই একটু পরেই পড়িয়ে চলে আসবে, কিন্তু দুঃখের বিষয় শুভজিতের মামাবাড়ি ওখানে একটা ট্রেনও চলছে না, ডবল লাইন নেই, সিঙ্গেল লাইন, ডবল লাইনের কাজ হচ্ছে, তার জন্য ট্রেন চলছে না, ভারী মুশকিল। ওরা কিভাবে কিভাবে রানাঘাটে আসবে কি করবো, ওর মামারা বুদ্ধি টুদ্ধি দিচ্ছে, এভাবে এখন আসবে। বাচ্চা মানুষ ভয়ও করছে, তাও বললাম বাবা জলের বোতল সঙ্গে করে এনো, হয় বাসে করে রানাঘাট চলে আসতে হবে ডাইরেক্ট এক দেড় ঘন্টার পথ, আর না হয় মামার বাড়ি থেকে একটা ট্রেন আসে শিয়ালদা যায়, আজকে কত দূর যাবে জানা নেই সেই ট্রেনটায়। দেখা যাক, পরে তোমাদের বলবো ওরা কী করে আসলো, চিন্তা তো খুব হচ্ছে আমার। চলো কাজ করে এসে কথা বলবো। তো বন্ধুরা কাজে চলে আসলাম, এই ছাতা, কাজ থেকে বাড়ি চলে আসলাম। আর ঘড়িতে দেখো কটা বাজে, দশটা পঁচিশ। এসে জামা কাপড় ধুয়ে একদম ঘরে ঢুকলাম। প্রচণ্ড রোদ্দুরের তাপ, বলার কথা না, তাপটা তো বড় কথা না, তার থেকে বড় কথা হচ্ছে যে খুব টেনশান হচ্ছে ছেলেদের নিয়ে। মামা বাড়ি কালকে রিটার্ন টিকিট কেটে তুলে দিয়েছিলাম, তোমরা জানো। আজকে ওরা এখানে এগারোটার মধ্যে নেমে পড়তো, ডাইরেক্ট ট্রেন ছিল মামার বাড়ি থেকে আটটা আটান্ন। এখন কালীনারায়ণপুর স্টেশনের ওপর দিয়ে সব ট্রেন আসে, কৃষ্ণনগর এবং শান্তিপুরের সব ট্রেন। কে জানে, আমাদের টিভিতে রিচার্জও নেই, টিভিও দেখছি না, খবর খবরাও জানি না। ওই ওই রুটের কোনো ট্রেন চলবে না শনিবার রবিবার। এবার দিগনগর থেকে একটা ট্রেনে উঠে এসে ওরা শান্তিপুরে দাঁড়িয়ে রয়েছে। এখন ট্রেন কেমনভাবে আসবে, কিভাবে আসবে, ছোট ছেলেটা বড় ছেলেটা শান্তিপুরে রয়েছে, বিশাল টেনশানে আছি জানো তো। এসেই দেখলাম বরমশাই নারকেলের পাতা মানে ঝাঁটার কাঠি তোলা শুরু করেছে। আর বোঝোই তো কেউ বাড়ি নেই, চালের মাপটা তো আরোই বুঝছি না। তোমরা বারবার বলেছো যে কম নিতে, বরমশাই ভাত রান্না করে জানো, কম নিয়েছি, তারপরেও অল্প কটা পান্তা ভাত রয়েছে। তো বরমশাই এখন খাবে, আমি মুড়ি আমটাম খেয়ে নেব। আর হচ্ছে যে ছেলে আজকে আসতে আসতো এগারোটায়, সেটা আস্তে আস্তে হয়তো চারটে বেজে যেতে পারে। ওরা যে ট্রেনে মামা বাড়ি থেকে আসলো শান্তিপুরে এসে শুনছে ওই ট্রেনটা আর হচ্ছে শিয়ালদা এখন যাবে না, যাবে সাড়ে এগারোটায়। এবার শিয়ালদা থেকে ওরা রানাঘাটে নামবে, রানাঘাট থেকে আবার একটা ট্রেন আছে, সেই টাইম টেবিলও তো অ্যাপে দেখছে ঠিকঠাক দেখাচ্ছে না। খুব মানে ঝামেলা, খুব ঝামেলা। এর মধ্যে আবার শুভজিতের বাবাকে ওই যে বাবুর যে চব্বিশ ঘন্টার হলিটার মনিটর করার কথা ছিল রিপোর্টটা, এই দিন আরজি করে বলেছে যে ওই রিপোর্টটা এখনও কেন করাননি। তার আগেই তো ইকোতে একটা খবর পেয়েছি, তোমাদের সবটাই জানিয়েছি। তবু হলিটারটা যদিও টাকা লাগছে বেশি, কিন্তু করা তো দরকার। ওর বাবা যোগাযোগ করেছিল, তা উনি আবার ফোন করে বলল সোমবারে লাগাতে আসবে, তার মানে মঙ্গলবার লাগানো থাকবে সোমবার থেকে। তা এখন ওদের থেকে পারমিশন না নিতেও এখন রাস্তার মধ্যে রয়েছে রোদ গরমে, ফোনও করছি না যে তোদের কোনো ভাইটাল কাজ আছে কি না। আমরা নিজেরাই সিদ্ধান্ত নিলাম সোমবারে আবার ওই হলিটার মনিটরের বুকে যে মেশিনটা লাগাতে আসবে। ওদেরকে কিছু বলছি না। বড় ছেলেটার শরীরটা ভালো নেই, তোকে টেনশান দেওয়া ঠিক না, তা বারবার বোঝাচ্ছি জল খেও আর বেশি ঝুঁকি নিও না। আর সকাল থেকে ভোর পাঁচ সাড়ে চারটে থেকে একটা ট্রেন চলে, তারপর সাড়ে সাতটায় আটটায় কোনো ট্রেন চলেনি, ওই একটা ট্রেন এলো। তাহলে কত ভিড়ে এলো বলো, ভিড়ের মধ্যে এসে বসে আছে। আবার সাড়ে এগারোটার সময়, মানে সকাল থেকে ফার্স্ট সাড়ে এগারোটার ট্রেন, ওই ট্রেনে আসবে। তাই চিন্তা করছে মা রানাঘাট থেকে উঠতে পারবো? তাই আমি বলছি রিস্ক নেবা না, উঠতে পারলে পারবা, না পারলে না পারবা, পরে আরও ট্রেন চলবে, খাবার খেয়ে নিবা, পয়সা আছে তো। তাই জিৎ আবার বুদ্ধি আছে ঠিক আছে, কিন্তু বড়বাবু আবার আমার মতো ভীষণ হিসেবি, রাস্তায় বেরোলে প্রচণ্ড হিসেব করে। এবার দুই ভাইয়ের ভাইয়ের মধ্যে তর্কতর্কি হবে, এই হচ্ছে চিন্তা। এর জন্য কোথাও ছাড়তে চায় না। বড় হয়েছে, নিজেরা সাহস করে গেছে, তবুও চিন্তার মধ্যে রয়েছে, যতক্ষণ না বাড়িতে না আস ততক্ষণ শান্তি আর পাচ্ছি না আর কি। চলো, বড়মশাই বসে পড়েছে খেতে, কালকের পটল আলুর তরকারিও আছে, তাও একটু খাচ্ছে। যাই হোক বন্ধুরা, খাওয়া দাওয়া করে তিন তিনখানা কড়াই এ দেখো, আর এই কড়াইয়ের ঢাকনা, প্রেশার কুকার সব কালকে জেরে রয়েছিল, জানোই ধোয়া হয়েছিল না, তখন ধুয়ে মেজে নিয়ে এলাম। আর বরমশাই তো খেয়েছে, আমিও খেয়েছি। এই জেরের কাজটা তুললাম, এখনও গ্যাস মুছিনি, ওই ভাত টাত রান্না করে তারপরে মুছবো। আর খবর পেলাম শুভজিৎ ট্রেন ট্রেন ছেড়েছে, হবিবপুরে এসছে। তা এখন আবার ফোন করে বললো বনগাঁ লোকালে অলরেডি উঠে পড়েছে, একটা কুড়ির সময় ছাড়বে। জন গোছানো গাছানো করছে, আবার নতুন করে তাক বানাচ্ছে। এইখান দিয়ে বৃষ্টি পড়ে সব ভিজে গেছিলো, সেগুলো সব দেখো নিচে নামিয়েছে, বস্তা ছস্তা সব, সেগুলো রোদ্দুরে দিয়ে নারকেলের পাতা টাতা আবার তুলছে। কাজ নেই ওনার, কি করবে? আমি বলছি যে সবজি কাটা লাগবে না, ব্যাস শুরু করে দিছে।
তো যাই হোক বন্ধুরা, রান্নার খুব তাড়াহুড়ো এখন। ট্রেনে যখন ছেলে উঠে পড়েছে, মায়ের মন কত খুশি হয়েছে বুঝতেই পারছো। তাই এই দুই দিককার কড়াইয়ে অল্প অল্প একটু একটু করে মাছ দিয়ে দিয়ে ছোটো মাছ ভেজে নিলাম। এই দেখো মাছ এই কটা ভেজে ফেলেছি। আর এখানে বটি রেখেই কাটা ধোয়া করছি, কারণ বরমশাইকে কাটা ধোয়া করতে বারণ করেছি। দুই দিক থেকে প্রথমে সরি বন্ধুরা, দুই দিক থেকে মাছ ভাজলাম, এবার দুই দিক থেকে কাঁকরোল ভাজা বসাচ্ছি। কেন সেই যে কাঁকরোলের রেসিপি এবছরে প্রথম হবে, কাঁকরোলের মশলা করবো, ছেলে ভালো খায় আর রোদ গরমের মধ্যে থেকে আসছে, খেতে ভালোও লাগবে। ও কবার সরি বলবো বন্ধুরা। আর এটা হচ্ছে মটরের ডালের মধ্যে দেবো সামনেরগুলো, আর ওইটা হচ্ছে ছোট মাছ দিয়ে রান্না করব। তো কাঁকরোলগুলো ভাজা হতে থাক, আমি চট জলদি মশলা করে নিয়ে আসি। মশলাটা একটু আদা জিরে বেটে নিয়ে আসি। আর এই যে হচ্ছে অলরেডি ডাল সেদ্ধ হয়ে গেছে, মটরের ডাল। দেখি কেমন হয়েছে। ও ফাইন, মটরের ডাল সিদ্ধ হয়ে গেছে। বরমশাই উনানে ভাত বসিয়ে দিয়েছে, ছেলে আস্তে আস্তে ভাত হয়ে যাবে। চলো পরেই দেখা হচ্ছে তাহলে আবার। যে রান্না প্রায় হয়ে গেছে। এটা হচ্ছে কুমড়ো শাক ছোট ছোট মাছ দিয়ে, আর এপাশে হচ্ছে সেই যে মশলা চাল কুমড়োর। এই চাল কুমড়ো কেন, কাঁকরোল, শুধু ভুল হয়ে যায়। আর এদিকে একটুখানি কাঁকরোল ভাজা, মানে মুখের গুলো তুলে রেখেছি, বরমশাইয়ের বীজ জাতীয় খাবার খাওয়া বারণ। আর এদিকে হচ্ছে ডাল, মটরের ডাল। আর ওপাশে ছেলেরা চলে আসলো রাইট টাইমে। এখন বাজে আর দুটো চল্লিশ। আর এই যে চিনি লবণের জল আমি আর লেবু করবো রেডি, ভাবলাম করব, তার মধ্যে ওরা চলে আসলো। এগুলোর নাম আমি কিছুই জানি না। আমার স্টুডেন্ট নিশা আমার কাছে পড়তো, তা ওর বাড়ি থেকে আনলো আর কি, ওদের মাসি। আর এই যে ব্যাগ, এপাশে কি জানি না, এটা পরে দেখবো ওখানে ওটা কি আঠা মারা কিছু একটা এনেছে। আর এই যে মানে নিশার মা আর আমার মা এই ব্যাগ জোগাড় করে দিয়েছে, কি আছে পরে বলবো, আগে একটু ওদের জল করে দিই। এটা খুলতে আমার ইয়ে হলো না, সময় হলো না, কিন্তু এটা কি কিউরিসিটি হলো। আমার ভাই গেছিল তারাপীঠ, আর তারা মাকে এনে দিয়েছে। কি সুন্দর হয়েছে তাই না বলো? ছোট ভাই, ভীষণ সুন্দর হয়েছে, খুব সুন্দর। তোমাদের কেমন লেগেছে অবশ্যই তোমাদের মতামতটা কমেন্ট বক্সে বলো। হ্যাঁ, তারা মা তারা মা।
খুব সুন্দর। যাই হোক, ছেলেদের হাত দিয়ে পাঠিয়ে দিয়েছে ভাই। ভাই ভাইয়ের বউ যেখানে যায় ছেলেদের জন্য একটা কলম হলেও আনে, সে বড় ভাইয়ের বউ বলো আর ছোট ভাইয়ের বউ বলো, যেখানেই ঘুরতে যায় কিছু না কিছু আনে। তো চলো ওদের জল। বন্ধুরা ছান করে নিলাম, আর পুজোটা বড়বাবু দিয়ে দিল, তার জন্য খেতে যাওয়ার সময় তাড়াতাড়ি হলো, তাও কিন্তু চারটে বাজে। বাড়ি না থাকলে ওরা জানোই কাজের একটু নড়বড় হয়ে যায়। দুই দিন পরে আজকে আনন্দের সঙ্গে খাওয়া, মাছ মাংস বড় কথা নয়।
আচ্ছা, ফোন করেছো?
বাবাকে না, বাবাকে বাবু ফোন করেছিস?
হ্যাঁ,
দাদুকে ফোন করতে হতো, মামাকে করেছে আবার কি।
আর ওই যে নিশাকে নিশাকে
যাই হোক, এসে স্নান ধান করে নিশাকেও করেছি, নিশা বিজি আছে। তো এই যে বাবু, ছোট বাবু কাঁকরোল দিয়ে খাচ্ছে আর বলছে আর একটু হলে ভালো হতো। বড়মশাইয়ের কাঁকরোল খাওয়া হয়ে গেছে, আর ছোট বড়বাবু বলছে ঝাল কম হয়েছে। আজকের দিনে মুর্শিদাবাদের দিদিকে খুব মিস করছি। আমার মতো মানুষের থেকেও দিদি বলেছিল যে কাঁকরোলের মশলা শিখিয়ে দেওয়ার, এই বছরের আজকে প্রথম হলো। তো দিদি আজকে তোমাকে খুব মিস করলাম খেতে বসে। আজকে রান্না খারাপ হলেও, মানে আইটেমগুলো খারাপ হলেও সবকটা হচ্ছে অতি সাধারণ। জিতও বলেছে নাইস, শুভ বলেছে, বরমশাই কিচ্ছু বলেনি। আর হচ্ছে যে মুর্শিদাবাদের দিদিমণি, সেদিনকে ম্যাম বলেছিলাম বলে তুমি খুব কষ্ট পেয়েছো, এখন থেকে আমি তোমাকে ম্যামই বলবো, কারণ তুমি একটা শিক্ষিকা, তোমাকে ম্যাম বললে তোমার এত রাগ হয় কেন গো? এরকম করলে হবে না। দিদিভাই তো আছো, ব্র্যাকেটে ম্যামও আছে। তো চলো এখন শুভজিতের সঙ্গে কালকে খাইনি, রাত্রিরে খাইনি, সকালে খাইনি, একদম ভালো লাগেনি। এখন ওদের সঙ্গে একদম মন ভরে ভাত খেয়ে নি। চলো। এই দেখো বন্ধুরা, মা আমসত্ত্ব করেছে, জানি না ভাইদের জন্য কতটা কি রেখেছে। এতগুলি আমসত্ত্ব সব দিয়ে পাঠিয়েছে। খাওয়া দাওয়া হলো, এখন দেখছি। দেখো, আর বরমশাইয়ের লটারি বেঁধে গেছে এই প্লাস্টিকের মধ্যে করে। এই দেখো এর মধ্যে টাকা ছিল। কেন বলো তো? মার বুদ্ধি মেয়েদের জন্য, সন্তানের জন্য তো থাকেই জানো। ষষ্ঠীতে জামাই যায়নি, সেই প্ল্যানে হয়তো, জানি না, এখনো ফোন করিনি, এবার করবো যে তুমি কোন সাহসে আমসত্ত্বর মধ্যে টাকা দিয়েছো। যদি ছুরি দিয়ে কেটেই দিতাম তাহলে টাকাটা কেটে যেত না। তো আমার মনে হয় ষষ্ঠীর খাওয়ার পয়সা পাঠিয়েছে, জানি না। না হলে নাতিপুতির শরীর ভালো না, ওর শরীর ভালো না, তার জন্য পাঠিয়েছে। যাই হোক হবে, সেটাও তো বরমশাইয়ের। আর এই দেখো ন্যাংরা আম, ও হো হো হো, আমি তো জানি আমার বাবা আমার জন্য ন্যাংরা আম পাঠাবে। এই দেখো এক ব্যাগ আম পাঠিয়েছে। আর এই যে কাকিমা পাঠিয়েছে দুই ছড়া কলা।
আর আসতেই থাকে, আমি আর কাউকে কিছু দিতে পারি না, শুধু নিয়ে যায় মানুষের থেকে। এই সারাদিনের ক্লান্তি দূর করে এবার একটু বসলাম। বসাটা পসিবল নয়, তবুও বসবো। চতুর্দিকে ঘরে ঝুলি ঝাড়া ঝুলছে, ভেবেছিলাম ওগুলো ভাঁজ করবো। এই করতে করতে তো ঘড়ির কাঁটা এখন চারটে পঁয়ত্রিশ বাজে। একটুখানি বসে নিয়ে, এমনি তো দেরি করে ঘুম থেকে উঠি, এখন তো দেখছো তাড়াতাড়ি উঠছি, যেহেতু আমার ওয়ার্ডে স্প্রে চলছে, পনেরো দিন এখন ওরকম চলবে। আর বড়মশাই এখন পিচ পিচ করছে, আমি একটা গালে দিয়ে একটু রেস্ট নিয়ে নিই। ওদেরকে বললাম জার্নি করে এসেছিস একটু শো। কার কথা কে শোনে, মদনের ঘরে মানে দাদার ঘরে চলে গিয়ে বসে আছে। যাই হোক চলো আর বলবো না কিছু এখন একটু। ও বলবো না মানে গুরুত্বপূর্ণ কথা বলবো। কেমন অন্ধকার লাগছে, বাইরে চলে যায়। গুরুত্বপূর্ণ কথা হচ্ছে যে সুতপা ফোন করেছিল, ফোন করে বলছে মিঠুদি আমি তোমার ভিডিওটা দেখলাম। অ্যাকচুয়ালি ও কখন বলেছে বরমশাইও শুনতে পায়নি, পরে বরমশাইকে বললাম, আমি বলছি দাঁড়াও তোমার দাদাকেও শুনবো, তুমিও কানে কালা হয়ে গেছো। তা বরমশাইকে বলছি আসলে আমরা ব্যস্ত ছিলাম, অবশ্যই বলেছে, সেজন্য তো বললাম যে ও না বলে পারে না। তো বলেছে যে আমি একটু ফ্ল্যাটে পুজো দিতে যাব। আমরা এমনিতে তো কোনো অবস্থায় যেতে পারতাম না, শরীরটা ভালো না, তাতেও ইয়ার্কি মেরে বলেছিলাম। তাও আজকে ফোন করেছে, আর এটাও বলে দিল যে কালকে কিন্তু আমি একবারে চলে যাব। আমি বলছি ঠিক আছে দেখা করবো ওখানে, তোমার সঙ্গে তো দেখা হচ্ছে না, দেখা করবো ওখানে। বললো আচ্ছা। এই কি বলবো বলো, কিছু বলার নেই। যাক ভিডিওতে যা দেখলাম একবারে খারাপ না, এই উঁচু তলা বলে গরম, এসি তো কিনে নিয়েছে, অসুবিধার কি বলো। যাক ও ভালো থাকে সেটাই চায় না, কাছে কাছে আছে একটু ঘুষ করে গিয়ে দেখা করে চলে আসতে পারবো। এই বন্ধুরা শুভ সন্ধ্যা। এখন ঘড়িতে বাজে আটটা বাজতে পাঁচ মিনিট বাকি। আর এখন বাবুর প্রেসক্রিপশানটা নিয়ে এখানে আমাদের একজন এক্স উপপ্রধান আছে, সেই উপপ্রধানের ছেলে ডাক্তার, বর্ধমান মেডিকেল কলেজের ডাক্তার। তো দিদি বলেছেন যে বাবুর রিপোর্টটা একটু দেখাতে নিয়ে যেতে, দেখাতে নিয়ে যাচ্ছি। আর মা আমসত্ত্বর মধ্যে টাকা পাঠিয়েছে দেখতেই পারলে, সেই টাকাটা দিয়ে কোনো একটা ব্যবস্থা করব, কিছু করে রাখি। দেখো নাকেরটা অনেক দিন ধরে নিতে পারছি না, তাই বরমশাই বলছে টাকাটা এই কাজে খাটিয়ে দিই চলো। তাই যাই, যদি ওই পুরোনো নাকেরটা দিয়ে আর পাঁচশো টাকা দিয়ে একটা নাকের হয় আনবো, না হলে আনবো না, কারণ ছেলের এখন শরীর খারাপ। মা বলেছে নাক খালি রাখা অশুভ, বা ছেলেকে দিয়ে বলে পাঠিয়েছে, তা অসুখ কেনা নাকের পরবো তবু ভালো, টাকা নষ্ট করবো না। তো চলো ঘুরে আসি, প্রেসক্রিপশানটা নিয়ে দেখিয়ে নিয়ে আসি, পরে তোমাদের সঙ্গে এসে দেখাবো যদি নাকের আনতে পারি। তো বন্ধুরা বাড়ি চলে আসলাম। আর এই যে নাকের একবারে পরেই এলাম, আর দোকানদার দাদার থেকে একবারে পরে এলাম, সাতশো পনেরো টাকা নিল।
বাংলা খাতা তুই বাংলা করবি না কি করবি?
আগের নাকেরটা দিলাম আর সাতশো পনেরো টাকা নিল। আজকে হচ্ছে সাতানব্বই হাজার টাকা থেকে তিনশো টাকা কম সোনার দাম।
তো সেই হচ্ছে যে নাকের পরে এলাম, আর আসার সময় ষষ্ঠীতলার বড় ঠাকুর মন্দিরে একটু দেখা করে এলাম। বড় ঠাকুরের সঙ্গে তো দেখাই হয় না, আজকে সুযোগ বুঝে গেছি। বড় ঠাকুর, শিব ঠাকুর, কালী ঠাকুর সবার সঙ্গে দেখা টাকা করে বাড়ি আসলাম। বড়মশাই ফুচকা খেতে বললো, আর খেলাম না। তো চলো, এই হচ্ছে আজকে নাকের এড়িয়ে। আর ওই প্রেসক্রিপশান দেখাতে পারিনি, কালকে দিদিভাইয়ের বাড়িতে গিয়ে দেখিয়ে নিয়ে আসবো সকালবেলায়। ছেলে এসেছে ছুটিতে, তাই। এতগুলি আম খেয়েছি সবাই আমরা। ঘড়িতে বাজে এখন বারোটা বাজতে পাঁচ মিনিট বাকি। জিৎ স্নান করে এলো, খাওয়া দাওয়া করে, আর বড়বাবু ঘুমিয়ে পড়েছে। আর আমি গুটি গুটি করে রান্নাঘরে যাচ্ছি। স্পেশাল একটা জিনিস, এই দেখো, কাকি শাশুড়ি আম পাঠিয়েছে, সেই আম খাওয়া হয়েছে, প্লাস আম সত্ত্ব হচ্ছে। কালকে যদি নষ্ট হয়ে যায় গদগদে আম, তো এখন রাত্রিরে চালিয়ে ঝুড়ি দিয়ে ঢেকে রাখছি, কালকে সকালে থালা রেডি করে দিয়ে দেবে বরমশাই। আর এই কাজটা বরমশাইয়েরই, দেখো কত সুন্দর করছে। মশাই ওদিকে ওই কাজ গুছাচ্ছে যখন, ততক্ষণ আমি বিছানাটা গুছিয়ে নিই। আর ঠান্ডা জলের কল, মানে কল চিপে জল দিয়ে বাসন ধুয়ে এলাম, মুখ হাত পা গলা সব ধুয়ে এলাম। আজকে নাকটা একটু মোটামুটি ভালো লাগছে, তাই না বলো? কিন্তু মনে হচ্ছে আগের মতো রিং আনলেই ভালো হতো। নাকে এটাতেই ঠান্ডা, আর তারপরে কেমন কেমন যেন লাগছে। যাই হোক, নিজেদের দোকান তো, পারলে নয় পরের দিন পাল্টে আনবো। তো চলো আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হবে আগামী দিন নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, গুড নাইট বন্ধুরা।